মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন আপনি একটা বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ থাকলে তো মানে অটোমেটিক শরীরে একটা শক্তি আইসা পড়ে।
রাজকীয় ব্যবসা।
বিএমডাব্লিউ থাকলে মনে হয় কক্সবাজার জায়গা, সেন্টমার্টিন জায়গা। আপনি বিএমডাব্লিউ রাজকীয় একটা গাড়ি, আপনি এই গাড়ি যে চালাইছে সেই একমাত্র বুঝতে পারবে। আমি এই কয়দিন চালাইছি, আমি এটা বিএমডাব্লিউ ঠেকে দেন আমার একটা অংশ, এটার ভিতরে রাত্রে ঘুমাই এরকম লাগে ভাই। বিএমডাব্লিউ ভিতরে পুরো লাক্সারি গাড়ি, আর এটার ভিতরে যে এত ফাংশন আছে ভাই, এটা ট্রেনিং দিতে লাগবে ছয় মাস।
আচ্ছা জি,
তো কি কি ফাংশন আছে এটা তো সব কিছু আছে ভাই এটার ভিতরে।
অনেক ফাংশন।
আর মাইলেজ মাত্র ষোলো হাজার কিলো, আর দুই হাজার বিশ মডেল।
মডেল কত ভাই গাড়িটার? এটা এটার মডেল হচ্ছে বিশ।
হ্যাঁ, দুই হাজার বিশ মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
মাইলেজটা কি অরিজিনাল মাইলেজ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ, দুই হাজার আপনি ষোলো হাজার কিলো অরিজিনাল মাইলেজ।
আচ্ছা, এবার আসেন কন্ডিশনে।
হ্যাঁ জি, কন্ডিশন ভাই একেবারে নতুন গাড়ি, সোজা কথা।
কন্ডিশনটা কি?
আপনার এখনো দেখেন নাম্বার প্লেটটা এই কয়েকদিন আগে লাগাইছে। গাড়িটার সামনে কালারটা ব্ল্যাক কালার, খুব আনকমন, এটা কিন্তু পার্পল কালারের মতন হয়, এটা কিন্তু খুব চমৎকার।
জি জি, আচ্ছা, বডি সেন্সর সব অ্যাক্টিভ, সব কিছু অ্যাক্টিভ।
হ্যাঁ, বডি সেন্সার অ্যাক্টিভ। হ্যাঁ ভাই, এটার মধ্যে কিন্তু আপনার একটা জিনিস আমি বলি, এটা কিন্তু আপনার আইডল স্টপ আছে, জামে বলে স্টপ বন্ধ হয়ে যাইব, অথবা এটা ম্যানুয়াল গিয়ারও আছে, অটো গিয়ার ম্যানুয়াল গিয়ার সব কিছু দিয়ে এটার মধ্যে দিয়ে দিছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, একদম ফুল লোডেড ভাই।
একবারে ফুল লোডের গাড়ি।
এবার আসেন আমরা ভিতরটা দেখি।
আবার সানরুফ মন্ডপ দুইটাই আছে।
সানরুফ মণ্ডপ সহ ভাই।
হ্যাঁ, সানরুফ মন্ডপ সহকারে দেখেন ভিতরটা দেখেন,
এবার আসেন ভিতরে, বসেন ভাই।
দেখেন আমি গাড়ি স্টার্ট করি ভাইয়া, দেখেন এই যে স্টার্ট করলাম, গাড়ি স্টার্ট করলাম ভাইয়া।
জি, ছাড় দেন।
দেখেন ভিতরে বিএমডাব্লিউ লেখা, তারপরে মাইলেজটা দেখেন ওই যে ষোলো হাজার তিনশো কত কিলো। আর এটা কিন্তু আপনার এখানে কিন্তু স্টার্ট করা পুষে, এটা কিন্তু নাই, এটা কিন্তু স্টার্ট করার সিস্টেম এই যে এই জায়গায় সব ফাংশনে যে এই জায়গায় দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ফাংশন এইদিকে।
এটা কিন্তু ফোর ড্রাইভ সহকার, এই যে সানরুফ পুরো প্যারাসুট সানরুফ সহকার।
ওকে,
আর এই যে দেখেন সিটটা আপনার ভিতরে বিস্কিট কালার, এটা যে না দেখবে হে মিস করবে, এটা ভিতরে কি আছে।
আচ্ছা, আর হচ্ছে পিছনের ডোর, পিছনের ডোর এগুলো হচ্ছে ভাই রাজকীয় গাড়ি।
জি দেখেন, হ্যাঁ পিছনেরটা দেখেন, হ্যাঁ রাজকীয় গাড়ি বিএমডাব্লিউ।
ডোর প্যাড, ডোর যা আছে এভরিথিং সুপার কন্ডিশন, অস্থির একটা গাড়ি বিএমডব্লিউ।
জি জি বিএমডাব্লিউ,
এটা হচ্ছে ভাই বিএমডব্লিউ,
এটা বিএমডাব্লিউ টু সিরিজের ভাই।
আচ্ছা টু সিরিজের।
হ্যাঁ টু টু সিরিজের।
ওকে,
ব্যাক পার্টটা দেখেন, ভিতরটা আমি দেখাই, দেখেন ভিতরটা দেখেন, ভিতরে ইউজ পরিমাণ জায়গা, ভিতরে অনেক ইউজ পরিমাণ জায়গা।
আচ্ছা, হিউজ স্পেস,
আপনি ভাইয়া বাবু ভাইয়া একটা প্রিমিও এলিয়ন গাড়ি কিনতে আপনার দুই হাজার একুশ মডেল বাইশ মডেল গাড়ি কিনতে লাগে পঞ্চাশ বাউন্ন লাখ টাকা। আর যদি আপনি সেই দামে যদি আপনার বিএমডাব্লিউ যদি পান তাহলে কে না কিনতে চায়?
সবাই কিনতে চায় বা আরেক।
সবাই কিনতে চায়। আশা করি এই ভিডিওর মধ্যে যারা দেখবে কিনুক আর না কিনুক একটা নজরে ভিজিট করবে। জি হ্যাঁ, দেখলে একশো পার্সেন্টের মধ্যে পছন্দ করবে।
আচ্ছা, দেখলেই পছন্দ হবে।
দেখেন বাম সাইডটা দেখেন, একেবারে নতুন গাড়ি ভাই, একেবারে নতুন গাড়ি।
আচ্ছা, কন্ডিশন কন্ডিশন একদম একটা নতুনের মতো
এটা কেউ বলার কোনো অপশন নাই, কেউ কইবে না আপনি বাসায় পুরাতন একটা গাড়ি কিনে নিয়ে গেছেন।
একেবারে। আচ্ছা, সেম রিকন্ডিশন বললে চলে, এবং সানরুফ সহ
হ্যাঁ, সেম রিকন্ডিশন। হ্যাঁ, সানরুফ মন্ডপ সহকার।
একদম ফুল লোডেড গাড়ি, ফ্রন্ট টু সিট পাওয়ার
জি ভাই, আমি ইঞ্জিনটা সহকার দেখাই দিই, দেখেন ইঞ্জিনটা সহকার দেখাই দিই, ইঞ্জিনটা সহকার দেখাই দিই ভাইয়া। দেখেন
এবং সিসি বাই দুই হাজার
এটা সিসি ভাইয়া পনেরোশো সিসি।
পনেরোশো, তাহলে তো ট্যাক্সটাও কম।
হ্যাঁ, পনেরোশো সিসি ভাইয়া। ইনকাম ট্যাক্স অনলি মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
আচ্ছা, টুইন পাওয়ার টার্বো, এটা টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, টার্বো সিস্টেম। হ্যাঁ, টার্বো সিস্টেম। আপনার এক লিটার তেলে চোদ্দো পনেরো যাবে পার লিটার তেলে।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে, ট্যাক্সটাও কম এবং হর্স পাওয়ারটা বেশি ইঞ্জিনের।
জি হ্যাঁ, হর্স পাওয়ার হয়েছে আপনার প্রায় দুই হাজারের উপরে চলে যাবে। জি
ভাই মডেল হচ্ছে বিশ
হ্যাঁ, মডেল হয়েছে বিশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে।
এবং রেজিস্ট্রেশন একুশে।
জি, এটা দাম যেতেছে ভাই, কোনো দামাদামি চলবে না, একদম ফাইনাল প্রাইস সিক্সটি থ্রি।
প্রাইসটা কত চাচ্ছেন? তেষট্টি লক্ষ টাকা।
হ্যাঁ, তেষট্টি লক্ষ টাকা, দামাদামি চলবে না। এতদিন কইছি বেচবো না, এখন বেচবো তেষট্টি লাখ টাকা।
এখন বেশ এতদিন এতদিন চালাইছেন।
চালাইছি। জি হ্যাঁ, চালাইছি। আর দ্বিতীয় কথা, এখনো চালাইতে মনে চায় কিন্তু বেচতে মানা করে, কিন্তু টাকার দরকার বেচ চালাই ভাই।
আচ্ছা ভাই, চালায় শান্তি কিরকম?
তেষট্টি শান্তি ভাই, এটা যে চালাইছে সেই বুঝতে পারবে এটার ভিতরে যে কি।
আচ্ছা
আপনি এক জায়গায় নিয়ে যাবেন আর ওটা প্রিমিও গাড়ি নিয়ে যাবেন, কেউ আপনার দিকে তাকাইবো না। এই গাড়ি নিয়ে এক জায়গায় যে নামবেন, আপনার দিকে সবাই চেহারা থাকবো, কিন্তু চেহারা খারাপ থাক, কিন্তু গাড়ির চেহারা ভালো, বুঝছেন? জি, আমার শোরুমে অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, সংসদ ভবনের উল্টা পাশে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।